আজকে নাঈম ইভেনের বাবা বিদেশ থেকে আসতেছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন নাঈম ইভেনের বাবা কোন দেশে থাকে, কত বছর পরে আসতেছে এবং কি নাঈম ইভেনের বাবা আসলে যেন আপনাদেরকে দেখাই। তো যারা বলেছেন যে নাঈম ইভেনের বাবা আসলে দেখানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই তো মা ছেলেরা রেডি হয়ে যাচ্ছি, কারণ উনি তিনটার সময় ওনার বিমান নামবে। তা আমরা মা ছেলেরা সবাই রেডি হয়ে গেছি। যেহেতু হাজব্যান্ড আসবে সেই জন্য লাল টুকটুকে একটা শাড়ি পরছি। আর লাল টুকটুকে শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু হাজব্যান্ড আসবে, ঘরটাকে একটু নতুন করে সাজাতে ইচ্ছা হলো কে আমি একটা পেজ থেকে সোফার কাভার এবং কি কিছু পর্দা অর্ডার করছি। তো এটা হচ্ছে টিএইচ ও ট্যাক্স ব্র্যান্ডের পর্দা, অ্যারাবিয়ান কাভার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এখানে তুর্কির কাভার এবং কোরিয়ান ভেলভেট কাভার পেয়ে যাবেন। কেউ যদি পর্দা বা কাভার নিতে চান তাদের ফেসবুক পেজ এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মেনশন করে রাখবো, ওখান থেকে নিতে পারেন। তো মা ছেলে তিনজনে খুব সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর নাইম নেমে গেছে রাস্তার মধ্যে, নেমে ফুলের একটা তোড়া নিয়ে নিছে। যেহেতু অনেক বছর পরে তাদের বাবা আসতেছে, তো ফুল দিয়ে বরণ করব সেরকমই একটা চিন্তা ভাবনা ছিল। আসলে প্রবাসীরা অন্যরকম এক মানুষ, প্রবাসীর পরিবারগুলো অন্যরকম। এরা কখনো দুঃখ সুখে কখনো হাজব্যান্ডকে কাছে পায় না, হাজব্যান্ডরা কখনো স্ত্রীকে কাছে পায় না, সন্তানরা কখনো বাবাকে দেখে না, বাবা কখনো সন্তানকে দেখে না। সবার জীবনগুলাই একটু অন্যরকম হয়। এটা যারা প্রবাসী পরিবার আছেন তারা অবশ্য বুঝতে পারবেন। তা আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছি, এখনও আসতেছে না। আসলে যেই টাইমে আসার কথা ছিল সেই টাইমে আসে নাই, ওনার লেট হয়ে গেছে। তো আমরা শুধু অপেক্ষায় ছিলাম আর আমরা ভিতরে ঢুকে গেছি। এখানে দেখতেছিলাম যে কখন যে বের হবে, দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক সময় দাঁড়িয়েছিলাম, শুধু দেখতেছি গেটের দিকে যে কখন বের হবে কখন বের হবে, কত মানুষ আসে যায়। আর এদিকে একটা আপুর সাথে দেখা হয়ে গেল। আপু আমার সবসময় ভিডিও দেখে, আপুরও হাজব্যান্ড আসবে, তো সেজন্য আপু আমার সাথে একটু ছবি তুলে নিল। দেখতে দেখতে অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল। এই তো নাঈম ইভেনের বাবা চলে আসছে, আর নাঈম ইভেন দৌড়াই চলে গেছে বাবার সাথে দেখা করার জন্য। তো এই তো আপনাদের ভাইয়া, যারা এতদিন দেখতে চাইছেন তারা এখন দেখিয়ে নিলেন। আর এখন পাঁচ বছর পরে সে আসছে, আর উনি সৌদি আরবে থাকে, এটাও আপনাদেরকে বলে দিলাম। অনেকে আমাকে বলতেছে আমি কেন এত সাজুগুজু করেছি, কেন এত ঢং করতেছি। আসলে একটা জিনিস হচ্ছে কি, স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহই তৈরি করেছে। আর স্বামী স্ত্রী এই যে যখন স্বামী আসতেছে তখন তার জন্য একটু সাজুগুজু করা আমি মনে করি আমার দিক থেকে এটা অনেকখানি আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই হোক, আমরাও অনেক বছর পরে তাকে পাচ্ছি, তো সেই জন্য আমরা অনেকটা মানে এক্সাইটেড ছিলাম। তো নাইম এই ফাঁকে গাড়ি রেডি করে রাখছিল, এই তো আমরা গাড়িতে উঠে গেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, সে যে নিরাপদে এসে পৌঁছেছে আমাদের মাঝে, আমরা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করতেছি।
আর নাঈম ইভেন তো অনেক খুশি তার বাবাকে পেয়ে, অনেক বছর পরে তার বাবাকে পাইছে। আসলে মনে হচ্ছে যে এক যুগ পর তাকে আমরা কাছে পেয়েছি, সেরকমই একটা অনুভূতি হচ্ছিল।
তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার পরিবারটা সম্পূর্ণ হয়ে গেল। এতদিন আমরা মা ছেলে তিনজন ছিলাম, আজকে তাদের বাবাও চলে আসছে। আমার পরিবারটা একদম সম্পূর্ণ হয়ে গেছে।
নাঈম ইভেনের বাবা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কি যথেষ্ট পরিমাণ ধার্মিক। তো সেই জন্য উনি যখন বিমানে ছিল ওনার কিছু নামাজ কাজাই হয়েছে, উনি বাসায় এসে আগে তাড়াতাড়ি করে অজু করে ওনার নামাজটা আদায় করে নিচ্ছিল। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু ওনার জন্য ওয়েলকামের জন্য কেক এবং কি খাবার দাবারের অর্ডার করছি। আর বরাবরের মতোই আমার নিউসিন ফুড বাকেট থেকে আমার খাবারটা চলে আসছে। এখানে আমাদেরকে আটজনের খাবার দেওয়া হয়েছে। রোস্ট ছিল, পোলাও ছিল, ডিম কাবাব এবং কি সালাদ ছিল। তাছাড়া ছিল এখানে মালাই জর্দা, আর এটা তো আমার অনেক ফেভারিট। তো উনি আপু কেকও দিয়ে দিছে যে ওর বাবার জন্য। তো ওনার ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা যারা খাবার পছন্দ করেন ঘরোয়াভাবে তারা কিন্তু আপুর এখান থেকে আপনারা খাবারটা অর্ডার করতে পারেন। তো এই তো সবাই মিলে এখন কেকটা কাটছে, আর তো সব বাপ ছেলে সবাই মিলে কেকটা কাটলো আর সবাইকে খাইয়ে দিচ্ছে। উনি যেহেতু বাংলাদেশে আসছে আর সেজন্যই welcome to Bangladesh এরকম কেকটাই ফাটানো হয়েছে। তো নাইমের বাবা আমাকেও ডাকতেছে যে আসো তোমাকেও কেক খাওয়াই দিই। তো এই তো আমরা খেলাম এবং কি একে একে সবাই কেকটা ভাগ করে তখনই খেয়ে ফেলছি। আফুর কেক খাবার অনেক মজা থাকে, সেজন্য কেউ আর এগুলা রাখতে রাজি না, সাথে সাথে খেয়ে ফেলে।
আপনারা যারা আমাদেরকে অনেক ভালোবাসেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনারা সেভাবে আপনাদের ভাইয়াকেও ভালোবাসবেন। আসলে পরিবারের একটা মানুষ না থাকলেই পরিবারটা অসম্পূর্ণ হয়ে থাকে।
তো যাই হোক, যেহেতু আমার ঘরের ডাইনিংটা একটু ছোট, আমরা এখন খাবারটা খেতে বসে যাব। তা আমরা নিচে বসে খাবার খাচ্ছি, যেহেতু আরও মেহমান আছে, আমরা নিচে বসে একসাথে সবাই আড্ডা দিয়ে খাবার খাচ্ছি। তো নাঈম ইভেন তো বাবাকে ছাড়া কিছুই বুঝতেছে না, শুধু বাবার দুই পাশে দুজন বসে থাকে। তো ওর বাবা খেতেও পারতেছে না, শুধু ওদেরকে খাওয়াই দিতেছে। তো এই বাপ ছেলের এই ভালোবাসা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতদিন থেকে আমার পরিবার নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, আজকে আশা করি সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এবং কি আপনাদের যদি আরও কোনো বাড়তি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দিব।